আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো যে কি নিয়ে ভিডিওটা হচ্ছে। তো গাইস, তোমাদেরকে আমি আজকে দেব একটি সতর্কমূলক বার্তা। তো আমি জেরিন আপু টুর্নামেন্ট খেলতে যাই। তো যারা টুর্নামেন্টের বিষয়ে জানো তো তারা তো বোঝোই অনেকটা যে টুর্নামেন্টে অনেক হার্ড প্লেয়ার পড়ে। তো যারাদের গেম প্লে খারাপ তারা ভুলে ওই টুর্নামেন্টে খেলবে না। তো এখানে আমি জেরিন আপু টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করতে যাই। তো এখানে আমি বেলা বাজে এখন 8:31। তো এখানে আমি NBD gaming YT লিখে দেই। তো এখানে রেজিস্ট্রেশন করিয়ে নেই। তো ঠিক আমাকে 9টার দিক দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হবে, আর আমি পাসওয়ার্ড পেয়ে যাই। তো পাসওয়ার্ড পেয়ে যাওয়ার পর এখানে আমি পাসওয়ার্ড এবং রুম আইডি দিয়ে এখানে কাস্টমে প্রবেশ করে যাই। তো এখানে কাস্টমে প্রবেশ করে গেলাম। তো এখন আমার কাস্টমটা দিয়ে দেবে স্টার্ট। তো এখন বাজে ঠিক 9টার 2 মিনিট কম আছে। তো আর দুইটা প্লেয়ার আসবে, তো তারপর দিয়ে দেওয়া হবে কাস্টম স্টার্ট। তো এখানে দুটো প্লেয়ার কিসের জন্য আসতেছে না আমি বুঝতেছি না। তো তারা তো লেট করতেছে কেন? তো তোমরা তো শুরুতেই এন্ট্রি ফি দেখেই নিলা যে 10 টাকা। তো এখন শুধু ম্যাচ স্টার্ট হওয়ার বাকি, তো আর সবকিছু শেষ হয়ে গেছে। তো এখন ম্যাচ স্টার্ট হলেই সবকিছু শেষ। প্লেনে করে যাচ্ছিলাম। তো গাইস, তো তোমরা যারা গেম প্লে খারাপ তারা বলেও টুর্নামেন্টের দিকে নজর দিবা না। তো আমি বলতেছি প্লিজ তোমাদের হাতে পায়ে ধরে বলি যে তোমরা কেন টাকা ওয়েস্ট করবা। তো আমি মোট এটা দিয়ে 4টা টুর্নামেন্ট খেললাম। তো 4টা টুর্নামেন্টের একটা টুর্নামেন্টে কোনো কিছু করতে পারিনি। যাদের গেম প্লে একটু খারাপ তারা কখনোই টুর্নামেন্ট খেলবে না। তো এখানে টিকটকার জেরিন তো আমাকে দেখিয়ে দিল যে একটা নর্মাল প্লেয়ার পড়বে। তো সে এখানে কোন একটা ক্লাসিক ম্যাচ আইনে সে গেম প্লে করে বলতাছে যে টুর্নামেন্ট খেলতেছে সে। তো এসব বলতে বলতে আমি এখানে ম্যাক্স 7 এন্ড উডপিকার পেয়ে গেলাম। তো ভাই পুরাই 50 টাকা বাস। তো কেউ টুর্নামেন্টের দিকে নজর দিবে না। তো এখানে আমি অনেকটা সার্ভাইভ করলাম। তো যাদের গেম প্লে খারাপ, আরে ভাই তোরা যে টুর্নামেন্ট, তোমরা অনেকেই বলতে পারো যে আমার পছন্দের ইউটিউবাররা টুর্নামেন্টকে প্রমোট করতেছে, আমি কেন টুর্নামেন্ট খেলবো না? তোমাদের পছন্দের ইউটিউবাররা তোমাকে বাস দিতেছে। তো তোমরা একবার যদি আমার কথা বিশ্বাস না হয় তো তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। তো এখানে আমি অনেকটাই সার্ভাইভ করতেছিলাম, সার্ভাইভ করে খেললে অনেকটা ভালো হয়। সব এনিমিদের আমি করে ফেলবো। জয় বাংলা। তোমাদের হাসানোর জন্য কথাটা বললাম, কেউ আবার সিরিয়াসলি নিও না। তো এখানে বসে বসে অনেকটাই সার্ভাইভ করতেছিলাম। এত হার্ড প্লেয়ার যে পরে ভাই, আমি রাশ করেও খেলছি এবং সার্ভাইভ করেও খেলে দেখাচ্ছি তোমাদের। তো অনেকটা হার্ড প্লেয়ার পরে এখানে তোমরা কেউ খেলবা না, অতটা টাকা ওয়েস্ট করার কোনো মানে হয় না। তো তোমাদের ফেভারিট ইউটিউবাররা তাদের প্রমোট করানোর জন্য তো অনেক কিছু করবে তারা টাকা কামানোর জন্য। তো এইসব দিকে ভুলেও নজর দিবে না যে টুর্নামেন্ট অ্যাপ অনেকটা খারাপ জিনিস। যদি খেলতে পারো, যদি তুমি কিল করতে পারো, ভালো প্লেয়ার হও, তুমি একজন স্পোর্টস মানে ভালো খেলতে পারো টুর্নামেন্ট, তাহলে তুমি খেলতে পারবা আর কি। তো এখানে ভিডিওর স্পিডটা অনেকটি বাড়িয়ে দিয়েছি। তো দেখা যাক কোনো কিল করতে পারি না। কিল করা অসম্ভব ভাই, একটি এনিমি মারা মানে টুর্নামেন্টে একটি কিল করা আর বিয়ারে 5টা কিল করা সমান। তো এটা আমি কিসের জন্য বলতেছি তা একটু পরেই তোমরা দেখতে পারবা। তো এনিমি আমাকে অনেকটা ড্যামেজ করে দিয়েছে। তো এখানে আমি একটি গ্লোয়াল ফেললাম, এই সাইডে একটি ফেললাম, তো এই সাইড থেকে আমাকে মেরে দিল। তো সবাই সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।